যুদ্ধ দেখেনি কামানের, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চৌকার মুখ দিয়ে আগুনের শলা বেরোচ্ছে। বরদাস্ত করতে অবস্থা ঠিক থাকবে তো এই সময়? কাপড় খারাপ হবে না তো? হওয়ার কোনো ভয় নেই তো? একটু তৈরি হ, আছে রুখবার মতো ক্ষমতা। গোটা দুনিয়াকে আজকের, এটা মাঝখানে একটা কথা এলো, গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের, তোমরা সবাই দাদা বলো, কম বেশি 360টা দেশের 59টা দেশ সবাই এক বাক্যে দাদা বলে। বাবা আমেরিকা বলে কথা, নাম শুনলে লোকেরাই হার্টের পালপিটেশন শুরু হয়। জো বাইডেন বিদায় নিলেন, পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হজরত উনি এসে গদিতে বসলেন। উনিও দেখে গেলেন যে না বাবা, যত শত সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছু করার নেই। We have nothing to do, we have nothing to do, আমাদের কিচ্ছু করার নেই। ওই যে জ্বলছে, কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না, ধারে কাছে তো যেতেও পাচ্ছি না। হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা, গ্যালন গ্যালন পানি, আর তার সঙ্গে গ্যাস ফ্যাস যা কিছু ওদের স্টকে ছিল সব ফেলে দেখেছি, এতটুকু নড়চড়া নেই। ও আগুনের ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহতা এত বাড়ছে যে ধারে কাছে যেতে পারছি না। আরে কিছু করার থাকে তো করে দেখিয়ে দাও। আমার আল্লাহর একটা ছোট্ট মখলুক। দ্বিতীয় হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি না, তো বড় কাশফওয়ালা ছিলেন দ্বিতীয় হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, বড় কাশফওয়ালা। তো তিনি এই চারবার তকবীরের আল্লাহু আকবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, এ কথা দ্বারা আল্লাহ শুনিয়েছেন, ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব স্টক করো, পাওয়ার, লাঠি থেকে নিয়ে, পিস্তল থেকে নিয়ে, অ্যাটম বোম থেকে নিয়ে, হাইড্রোজেন বোম থেকে নিয়ে, তোমাদের যার যা আছে। আর আমার চারটে ছোট্ট মখলুক, চারটে ছোট্ট মখলুক, আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই, আর তোমাদের গোটা 800 কোটি লোকের হাতে যত অ্যাটমিক পাওয়ার আছে তাকে তো একটু মোকাবেলা করো। আগুন, পানি, হাওয়া, মাটি, আগুন, পানি, হাওয়া।